আজকের ভিডিওতে জানব শ্রী শ্রী জগন্নাথ দেবের লীলা পর্ব চোদ্দ, রহস্যময় পুরী মন্দিরের রান্নাঘর। রহস্যময় এই জগন্নাথ পুরী মন্দিরের রান্নাঘরে বিবিধ দ্রব্য রান্না করার জন্য কোনো বিদ্যুৎ বা যন্ত্র ব্যবহার করা হয় না। উন্মুক্ত কাঠের আগুনের উপর অনেকগুলো তেলের ল্যাম্প বা বাতি ঝুলিয়ে রাখা হয়, আর তার নিচেই সেবকরা রান্নার কাজ সম্পন্ন করে। এই রান্নাঘরে এত দ্রুত রান্না করা হয় যে শুধুমাত্র একদিনের প্রস্তুতিতে একসাথে প্রায় দশ হাজার লোক বসে প্রসাদ পায়। আর আর এমনিতে আর এমনিতে পাঁচ হাজারের উপর দর্শনার্থী প্রসাদ পেয়ে থাকে। এই রান্নাঘরটি নটি ভাগে বিভক্ত, যাদের দুটি ভাগ দু হাজার পাঁচশো বর্গফুট করে এবং বাকি সাতটি ভাগ এই দুটির চেয়ে একটু ছোট হবে। এই রান্নাঘরে রয়েছে সাতশো বাহান্নটি মাটির তৈরি উনুন, যার প্রত্যেকটির দৈর্ঘ্য তিন বর্গফুট করে, উচ্চতায় প্রায় চার ফুটেরও বেশি। তবে যেটি অদ্ভুত ব্যাপার তা হলো রান্না করার বিষয়টি। উনুনগুলোতে একটির উপর একটি মাটির পাত্র বসানো হয়। এইভাবে প্রায় নটি পাত্র থাকে। শুধুমাত্র এ পাত্রগুলোর নিচে অবস্থিত আগুনের মাধ্যমেই উপরের পাত্র থেকে শুরু করে শেষে নিচের পাত্রটির রান্না অদ্ভুতভাবে সম্পন্ন হয়। এই রান্নাঘরের সার্বিক তত্ত্বাবধানে নিয়োজিত রয়েছে এক হাজার সেবক। তার মধ্যে পাঁচশো সেবক রয়েছে কেবলমাত্র উনুনে রান্না করার জন্য সহায়ককারী হিসাবে। এখানে কোনো পুরানো পাত্রে রান্না করা হয় না, প্রতিদিন নতুন নতুন মাটির পাত্রে রান্না করা হয়। তাই একদল খালি মাটি দিয়ে পাত্র বানায়, আর দল তা সরবরাহ করে রান্নাঘরে নিয়ে যায়, আর দল পাত্রগুলি ধোয়ার কাজ করে, আর দল পাত্রে জল ভর্তি করে উনুনে নিয়ে যায়। তবে এখানে আরেকটি অদ্ভুত বিষয় হলো, রান্না করার জন্য এখানে গঙ্গা আর সরস্বতী নদী রান্নাঘরের ভিতর দিয়ে প্রবাহিত হয়েছে, যা বাইরে থেকে দেখা যায় না। সত্যি অদ্ভুত নয় বলুন তো? কেউ কেউ সবজি ধোয়ার কাজ করছে, আবার কেউ সবজি কাটছে, কেউ মশলা তৈরি করছে। রান্নাঘরে যে সেবকরা থাকে তাদের বয়স যখন বারো বছর হয় তখন থেকে তারা প্রশিক্ষণ নেওয়া শুরু করে। এভাবে তারা নেমে পড়ে বংশানুক্রমে প্রাপ্ত নির্দিষ্ট সেবায় সারা জীবন ধরে, অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত করে থাকে। এই রান্নাঘরে একশোটির উপর ভোগের পদ রান্না করা হয়, যা দুটি ভাগে বিভক্ত। এই দুটি ভাগকে পাক্কা এবং শুক্কা নামে ডাকা হয়। পাক্কা বলা হয় যে খাবারগুলি যেগুলি সিদ্ধ করা, যেমন ডাল, চাল, খিচুড়ি এবং সমস্ত রকমের সবজি। অপরদিকে শুক্কা বলা হয় বিস্কুট, মিষ্টি আর বিভিন্ন ধরনের পিঠে।
সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, জগন্নাথের জন্য যে সমস্ত ফল ও সবজি ব্যবহার করা হয় সেগুলো দু হাজারের অধিক বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে। শুধুমাত্র স্থানীয়ভাবে উৎপাদিত সবজি ও ফলই জগন্নাথের জন্য ব্যবহৃত হয়। অন্য কোনো অঞ্চল থেকে উৎপাদিত দ্রব্য জগন্নাথের জন্য ব্যবহার করা হয় না। জগন্নাথ দেব আর লক্ষ্মী দেবীর কৃপায় ধন্য এই রান্নাঘর। তাই তো পুরীর এই রান্নাঘরকে অদ্ভুত রান্নাঘর বলে অভিহিত করা হয়। জয় জগন্নাথ। নীলাচলে নীলমাধব প্রভু জগন্নাথ, ভক্তজনে কৃপা করো দাও আশীর্বাদ। জয় জগন্নাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।